আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট তিনটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে তিনটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। তিনটি গাড়ির কাগজপত্র ওকে, সবগুলি গাড়ির কাগজপত্র ওকে। আমি সর্বপ্রথম যে গাড়িটা দিয়ে শুরু করব, এই গাড়িটা দেখেন, ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের 9879। ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়াল 9879। এই গাড়িটি টাটা EX2 2016 model. এই গাড়িটি 2016 মডেল। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। সামনে পিছের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে, সামনে পিছের দুইটা ডিজিটাল নাম্বার প্লেট আছে, স্মার্ট কার্ড সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা, সকল কাগজপত্র আপ টু ডেট। 2 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের 1184, 18 সিরিয়ালের 1184। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। 2014 মডেল, 2014 সালের 10 মাসে গাড়িটি রেজিস্ট্রেশন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, engine, gearbox, pump, body, cabin, chassis সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটার engine, gearbox, body, cabin সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। 3 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে 2018 মডেলের ST2 গাড়ি, 2018 মডেল ST2 গাড়ি, নোয়াখালী দন্ত্য ন 111019। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। নোয়াখালী দন্ত্য ন 111019। এই গাড়িটি ST2 গাড়ি, শোরুম কন্ডিশন গাড়িটি আছে, রিবিল গাড়ি। এই গাড়িটি রিবিল গাড়ি আছে, শোরুম কন্ডিশন একদম ফ্রেশ। মাগরিবের আজান হয়ে গেছে, অন্ধকারে ভিডিওটা করতেছি, তারপরেও গাড়িটা দেখেন কেমন দেখা যায় অন্ধকারের ভিতরে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, একদম শোরুম কন্ডিশন গাড়িটি, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, 18 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা এই গাড়িটির দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। এই যে পল্লী বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা কম দাম